হাজার পঁচিশ সালে ইউনিয়ন এবং ওয়ার্ডে গিয়ে নতুন ভোটারের কার্যক্রমটি শেষ হয়ে গেছে। এবছর আর ইউনিয়নে এবং ওয়ার্ডে কোনো লোক আসবে না। কিন্তু এই আবেদনের কার্যক্রম ছিল মাত্র দুই দিন, এই জন্য অনেকে সময় সংক্ষেপ হিসেবে সেখানে গিয়ে আপনারা নতুন ভোটার হতে পারেননি। কিন্তু এখন আপনারা চাইলে যে কোনো সময় অনলাইনের মাধ্যমে আবেদন করে নতুন ভোটার হতে পারেন। আর অনলাইনে আবেদন করার জন্য শুধুমাত্র আপনাদের হাতের মোবাইলটি যথেষ্ট। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নতুন ভোটারের জন্য অনলাইনে আবেদন করবেন এবং সেখানে আপনার কি কি কাগজপত্র দরকার হবে এবং টু জেড জানবো আজকের এই ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন ভোটার আবেদনের জন্য সরাসরি আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে আমরা লিখবো এনআইডি সার্ভিস, বানানটা দেখে নিতে পারেন, সার্চ দিয়ে দেবো। এখানে প্রথম যে লিঙ্কটি আছে এটার উপরে ক্লিক দেবো। অনেক সময় এই লিঙ্কের উপরে ক্লিক দিলে ইরোর দেখায়, সার্ভারে অনেক সময় কাজ চলে, এই জন্য সমস্যাটি দেখা দেয়। আপনারা এক ঘন্টা অথবা দুই ঘন্টা পর যাচাই করবেন, তাহলেই এই ওয়েবসাইটটি ঠিক হয়ে যাবে। এখানে দেখুন আমাদের কয়েকটা অপশন দিয়েছে, নতুন নিবন্ধনের জন্য আবেদন, যেহেতু আমরা নতুন আবেদন করব এই জন্য আবেদন করুন এই বাটনটির উপর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখানে প্রথমে আমাদের পুরো নাম ইংলিশে লিখতে হবে। অবশ্যই আমাদের কোনো সার্টিফিকেটের যে নাম আছে সেই সার্টিফিকেট অনুযায়ী এখানে নামটা ইংলিশে লিখতে হবে, অথবা আপনাদের জন্ম নিবন্ধনের যে নামটা আছে সেই নামের সাথে মিলিয়ে লিখবেন। তো যদি আপনাদের নামের সাথে না মিলে তাহলে পরবর্তীতে কিন্তু সমস্যা হবে। তো আমি নাম লিখে দিলাম। তারপর জন্ম নিবন্ধন দেখে আমাদের যে জন্ম তারিখটা সেটা প্রথমে দিন, মাস, তারপর বছর লিখে দিলাম। এখানে যে উপরে দেখুন ঝাপসার মতো যে ক্যাপচার কোডটি আছে সেটা আমরা দেখে দেখে এখানে লিখে দেব। তারপর পরবর্তী অপশানে ক্লিক দেবো। এখানে আমাদের ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। যদি আপনারা বিদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে ইমেল দিবেন এবং বাংলাদেশ থেকেও চাইলে ইমেল দিতে পারেন। তো আমি ইমেলেই দেবো, আপনারা চাইলে মোবাইল নাম্বার উপরে ক্লিক দিয়ে মোবাইল নাম্বার দিয়ে যাচাই করতে পারেন। তো আমি আমার ইমেলটা লিখে দেবো। তারপর এখানে নিচে ওটিপি পাঠান এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে আমাদের ইমেল একটা কোড চলে যাবে। তো আমি এখান থেকে মিনিমাইজ করে সরাসরি ইমেলে চলে যাব। ইমেল থেকে এই কোডটি কপি করে এখানে পেস্ট করে দিয়ে পরবর্তী বাটনের উপরে ক্লিক দেবো। এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেম আপনারা যা খুশি তা দিতে পারেন। তো আমি এখানে মহিব নিরানব্বই এটা দিলাম। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখার চেষ্টা করবেন। নিচে আবার পুনরায় একই পাসওয়ার্ড লিখে দিবেন। লেখার পর পরবর্তী বাটনের উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এই ইউজার নামটা কিন্তু ব্যবহার হয়ে গেছে, এই জন্য নেয় নাই। তো আমি এখানে আরও একটা নয় ব্যবহার করব। তারপর পরবর্তী বাটনের উপরে ক্লিক দেবো। সাথে সাথে দেখুন এটা কিন্তু নিয়ে গেছে, এখানে ইংলিশে আমার নামটা চলে আসছে আর নিচে দেখুন আমার ইমেল চলে আসছে। তো এখন আমাদের এখানে যাবতীয় তথ্য পূরণ করতে হবে। সেক্ষেত্রে এখানে যে প্রোফাইল বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে প্রত্যেকটা তথ্য আমরা আলাদা আলাদাভাবে সঠিকভাবে দিব, এই জন্য এডিটের উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখুন এখানে আছে ব্যক্তিগত তথ্য। তো আমরা প্রথমে ব্যক্তিগত তথ্য দিব। প্রথমে দেখুন আছে নাম বাংলা। তো আমাদের জন্ম নিবন্ধনে যে নাম বাংলায় আছে সেই নামটা এখানে আমরা দিব। অবশ্যই জন্ম নিবন্ধনের বাইরে দিবেন না, নয়তো পরবর্তীতে সমস্যা হবে। তো জন্ম নিবন্ধন অনুযায়ী আমি আমার বাংলায় নাম দিয়ে দিলাম। তারপর এখানে লিঙ্গ দিবেন, পুরুষ হইলে পুরুষ, মহিলা হইলে মহিলা। তারপর ব্লাড গ্রুপ, জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ এবং জন্মস্থান, জাতীয়তা, পিতার নাম বাংলা, পিতার নাম ইংলিশ। এখানে পিতার ভোটার আইডি কার্ডের নাম্বারও দিতে পারেন চাইলে, আপনারা না চাইলেও নাও দিতে পারেন। তারপর মায়ের তথ্য, এখানে মায়ের নাম বাংলা, মায়ের নাম ইংলিশ। এখানে যে তথ্যর পাশে যেটা স্টার চিহ্ন আছে ওটা আমাদের বাধ্যতামূলক দিতে হবে। এছাড়া বাইরে যেগুলো স্টার নাই, যেমন এখানে ভাই বোনের তথ্য, এখানে কিন্তু আমাদের এদের তথ্য না দিলেও হবে, কারণ এটার পাশে লাল স্টার নাই। তারপর এই বৈবাহিক অবস্থা, এখানে বিবাহিত হলে বিবাহিত দিবেন, অবিবাহিত হলে অবিবাহিত দিবেন। এবং এই স্টার দেওয়া প্রত্যেকটা তথ্য আপনারা আপনাদের জন্ম সনদ এবং আপনাদের সার্টিফিকেট অনুযায়ী পূরণ করবেন। তো ব্যক্তিগত তথ্য দেওয়ার পর এখানে আবার পুনরায় আমরা উপরে চলে যাব। তারপর ব্যক্তিগত তথ্যের উপর আমরা ক্লিক দিয়ে অন্য অন্য তথ্য আমরা দিব। এখানে অন্য অন্য তথ্যের ভিতর রয়েছে শিক্ষাগত যোগ্যতা, তারপর এখানে পেশা দিয়ে দেবেন, আপনি কি কাজ করেন সেইটা দিয়ে দেবেন। তারপর অসমর্থতা শনাক্তকারী চিহ্ন, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যদি থাকে তাহলে দিবেন, এখানে কিন্তু স্টার চিহ্ন নাই। তারপর হচ্ছে ধর্ম, ধর্ম ইসলাম হলে ইসলাম দিবেন, হিন্দু হলে হিন্দু দেবেন। তারপর টেলিফোন নাম্বার, ইমেল, এগুলো আপনারা চাইলে দিতে পারেন, নাও চাইলে নাও দিতে পারেন। তারপর আবার অন্যান্য তথ্য দেওয়া শেষ। এখন আবার পুনরায় উপরে গিয়ে অন্যান্য তথ্যের উপর ক্লিক দেবো। এখানে আমাদের ঠিকানার উপরে ক্লিক দেবো। এখন আমাদের এখানে ঠিকানা দিতে হবে। এখানে অবস্থানরত দেশের নাম, এটার উপরে ক্লিক দিয়ে আমাদের দেশের নাম বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দেবো। এখানে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সঠিকভাবে দিতে হবে। এখানে বিভাগ আছে, জেলা আছে, উপজেলা আছে, আর এম ও আছে, সিটি কর্পোরেশন, ইউনিয়ন, যাবতীয় যত ঠিকানার তথ্য প্রত্যেকটাই আপনার এখানে দিতে হবে। তারপর পোস্ট কোড আছে, আপনার এলাকায় পোস্ট কোড যেটা সেটা দিয়ে দেবেন। তো আপনার ঠিকানাটা এটা এ টু জেড এখানে সঠিকভাবে অবশ্যই দিয়ে নেবেন। আমাদের যাবতীয় সঠিক তথ্য দিয়ে দিলাম। এখন উপরে যে পরবর্তী বাটনটি আছে এটার পরে ক্লিক দেবো, তারপর আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। দেখুন এখানে আমাদের কোনো কাগজপত্র প্রয়োজন নেই লিখে দিচ্ছে। আমাদের অনলাইনে এখানে কোনো কাগজপত্র অ্যাড করতে হবে না। তারপর আমি পুনরায় পরবর্তী বাটনের উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে আপনার পরবর্তী নিশ্চিত করে সাবমিট করুন, সাবমিটের উপরে ক্লিক দেবো। এখানে নিচে আমাদের যাবতীয় একটু আগে যত তথ্য দিচ্ছি সব দেখা যাবে। তারপর উপরে যে ডাউনলোড বাটন এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদের এই যে একটু আগে আমরা পূরণ করছি এই তথ্যটা আমাদের ফর্মের ভিতর ডাউনলোড হয়ে যাবে। এখন এই ফর্মটা আমাদের কিন্তু অবশ্যই প্রিন্ট দিতে হবে। কোনো কম্পিউটারের দোকান থেকে ফর্মটা আমরা মাত্র দশ টাকা দিয়ে প্রিন্ট করে নিতে পারবো। তারপর প্রিন্ট দিয়ে এটার সাথে আমাদের কিছু কাগজপত্র যুক্ত করতে হবে। কাগজপত্রের ভিতর রয়েছে নির্ধারিত আবেদনের ফর্ম, একটু আগে আমরা যে ফর্মটা পূরণ করছি ওইটার প্রিন্ট কপি, অনলাইনের জন্ম সনদ বাংলা এবং ইংলিশ, আপনার জন্ম সনদটা আছে সেটা বাংলা এবং ইংলিশ ভার্সন উভয়ই লাগবে। এসএসসি সনদপত্র প্রয়োজন ক্ষেত্রে যদি আপনাদের এসএসসি সনদপত্র অথবা জেএসসি সনদপত্র থাকে তাহলে আপনাদের ওই সনদপত্রটা দরকার হবে এবং না থাকলে সেটার দরকার নাই। তারপর নাগরিক সনদপত্র হচ্ছে আপনি যে এলাকায় আছেন সেই এলাকায় কমিশনার অথবা চেয়ারম্যানের যে নাগরিকত্ব সনদপত্রটা সেটা প্রয়োজন হবে। তারপর বাসা ভাড়া ভোটারদের ক্ষেত্রে ইউনিয়ন চেয়ারম্যানের কর্তৃক প্রত্যয়নপত্র রাখবে। আপনাদের যে এলাকায় আছেন সেই এলাকায় যদি ভাড়া বাসায় থাকেন তাহলে আপনাদের ওই এলাকায় যে চেয়ারম্যান আছে অথবা কমিশনার আছে তার কাছ থেকে একটা পরিচয়পত্র নিয়ে আসতে হবে।
প্রবাসী নাগরিকের ক্ষেত্রে পাসপোর্টের সত্যায়িত কপি লাগবে। যদি আপনি বিদেশ থেকে আবেদনটা করেন তাহলে আপনার পাসপোর্টের সত্যায়িত কপি লাগবে। এবং যদি মহিলা হয় অথবা যদি পুরুষ হয়, তারা যদি বিবাহিত হয় তাহলে স্বামী অথবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি লাগবে। পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র লাগবে। যদি মৃত্যু থাকে তাহলে কিন্তু দরকার নাই। তারপর শনাক্তকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর এবং স্বাক্ষর। একটু আগে আপনারা যে ফর্মটা পূরণ করছেন দুই পৃষ্ঠার, ওইটা প্রিন্ট দেওয়ার সময় আপনাকে দুই পেজ দেওয়া হবে। নিচে দেখবেন যে শনাক্তকারীর জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং স্বাক্ষর দরকার হবে। আর এই শনাক্তকারী যে কোনো একটা প্রাইমারি স্কুলের স্বাক্ষর আপনারা নেবেন, তাহলেই হয়ে যাবে। তারপর সর্বশেষ যাচাইকারী জাতীয় পরিচয়পত্র নম্বর এবং স্বাক্ষর দরকার হবে। যাচাইকারী হচ্ছে আপনার এলাকায় যে মেম্বার চেয়ারম্যান আছে তাদের একটা স্বাক্ষর হলেই হবে। এই সকল তথ্য আপনারা ফটোকপি আকারে যুক্ত করে আপনার এই ফর্মটার সাথে পিন আপ করবেন। সরাসরি আপনাদের উপজেলায় নির্বাচন অফিসে চলে যাবেন, গিয়ে এই কাগজপত্রগুলো আপনারা জমা দেবেন। জমা দেওয়ার পর আপনাকে তারা নির্দিষ্ট একটা তারিখ দেবে, সেই তারিখে গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের স্ক্যান এবং যাবতীয় তথ্য আপনার সেখানে নিবে এবং এই সকল তথ্য নেওয়ার পর আপনার এই ভোটার আইডি কার্ডটি তৈরি হয়ে যাবে। এবং এই ভোটার আইডি কার্ডটি আপনারা অনলাইন থেকে খুব সহজেই কিন্তু ডাউনলোড করতে পারবেন। কিভাবে আপনারা ভোটার আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা আমি আই বাটনে দিয়ে দেবো। ভোটার আইডি কার্ড করার পর সেই ভিডিওটা দেখে আপনারা এই ভোটার আইডি কার্ডটি অনলাইন থেকে আপনারা খুব দ্রুতই ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে ছবি তোলার পর আপনার মাত্র পাঁচ দিনের মতো সময় লাগতে পারে এই ভোটার আইডি কার্ডটা হওয়ার জন্য। এবং যদি বিদেশ থেকে আপনারা এই অনলাইনে আবেদনটি করে থাকেন তাহলে বিদেশ থেকে যখন আপনারা আসবেন তার এক সপ্তাহ আগে এই আবেদনটি করবেন এবং আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের মাধ্যমে এই কাগজগুলো সংগ্রহ করে নির্বাচন অফিসে দিয়ে আসবে। তো আসার পর তারা একটা নির্দিষ্ট তারিখ দেবে এবং আপনি হয়তো তার ভিতর বিদেশ থেকে এসে পড়বেন। এসে আপনারা সরাসরি নির্বাচন অফিসে গিয়ে আপনার ছবি এবং যাবতীয় তথ্য দিয়ে আপনার এনআইডি কার্ডটি করতে পারেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্নটা করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।